সকালে ঘুম থেকে ওঠার পর যতক্ষণ না এই ফুটন্ত চায়ের গন্ধটা শরীরে প্রবেশ করে ততক্ষণ আমার চোখের ঘুমটা কাটতেই চায় না। সন্দীপনের মতো চা খোর অবশ্য আমি নই, তবে কি বলতো, ওই সকালে আর বিকেলে এক কাপ চা মাস্ট, আর সেটা অবশ্যই গাঢ় দুধে বানানো কড়া ফ্লেভারযুক্ত এক কাপ চা। আমার নিজের হাতের তৈরি চা আমার সবচাইতে ফেভারিট। আমি নিজে চা না করলে আমার ঠিক পোষাই না। তো চলো, সুপ্রভাত Mukherjee's living family. আশা করি সবার সকাল হাসি মুখে এক কাপ গরম চায়ের সাথে শুরু হয়েছে। তো দিনটা শুরু করা যাক, অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে। এখন সকাল 7টা বাজে। আর সন্দীপন একটু সকাল সকাল বেরিয়ে যাবে, দুটো মিটিং আছে, তো সেই জন্যেই সকাল সকাল এত তাড়াতাড়ি একটু উঠেছি। কেন ছেলে স্কুল তো নেই, তাই সকালে খুব একটা ওঠা হয় না। তো কিচ্ছু খেয়ে না খেয়ে যাবে বলছিল, তো জোর করে এই ব্রেকফাস্টটুকু ওকে দিচ্ছি। একদম না খেয়ে কেউ সকালবেলা বেরোয়, যতই গরম হোক না কেন। আর এই গ্লুকন-ডির জলটা ওর সাথে দিয়ে দেবো বলে বানিয়ে দিচ্ছি। বাইরের যা অবস্থা তা তো বর্ণনাতীত। বাইরে যেভাবে লু চলছে সকাল থেকে, আর যে পরিমাণ হিট হয়ে রয়েছে, যে মানুষরা বাইরে কাজকর্ম করবে তাদের পক্ষে মানে শরীর সুস্থ রাখা একটা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার। তাই যেটুকু এই জলটা সঙ্গে থাকলে কাজে দেবে।
খুব সাবধানে, আর যখনই ফোন করি না কেন ফোন ধরবে।
ইয়ে করবি, একদম বারান্দায় যাবি না, আর গেটটা ফটফট করে খুলে দিবি।
বাবুকে বলে যাও যাতে একদম বারান্দায় না যায়। রেখে
আর তাড়াতাড়ি
টাটা করে দাও,
বন্ধ করে, দেরি হয়ে যাচ্ছে।
যাও।
আজকে দেখি কতক্ষণে উঠতে পারি। প্রচুর প্রচুর হাওয়া যায়।
अगला स्टेशन ITO है।
Next station is ITO.
পাগলের মতো লাগছে তো। আসলে কি হয়েছে, ছেলেকে পড়াতে পড়াতে দুজন আমি ঘুমিয়ে পড়েছি, ও আমার পাশে ঘুমিয়ে পড়েছে। মানে কি হচ্ছে, খুব ক্লান্ত লাগছে এই কদিন দেখছি। টেম্পারেচারটা যত হাই হচ্ছে তত ক্লান্তিটাও বাড়ছে। খুব মানে সবসময় একটা ঘুম ঘুম ভাব পাচ্ছে, আর ভীষণ তেষ্টা পাচ্ছে, শুধু জল তেষ্টা পাচ্ছে নয়, ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছে। তো ফ্রিজের মধ্যে ছিল, ছেলে আর আমি দুজনে মিলে খাচ্ছি এখন। ওরও খুব তেষ্টা পাচ্ছে, জল তো খাচ্ছেই, তাছাড়াও ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছে। তো এই এখন কিছু উপায় নেই, এইসবের ওপর দিয়েই চালাতে হবে। আজকে প্রচণ্ড হিট, ট্রিমেন্ডাস হিট। সন্দীপন ফোন করেছিল, বললো মানে যতক্ষণ ইয়েতে আছি, মেট্রোতে আছি একরকম, মেট্রো থেকে যেই বেরোচ্ছি মনে হচ্ছে যেন আগুন, মানে দাও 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 করে আগুন জ্বলছে, তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, এত হিট। মানে আমাদের এখানে দেখাচ্ছে এই সপ্তাহটা একদম এক নাগাড়ে 45 আপ 45 চলবে। মানে কি যে কোনো মেঘ নেই, কিছু নেই, কিচ্ছু মানে আশাই নেই এক ফোঁটা বৃষ্টি, কি করে যে চলবে বুঝতে পারছি না। আমি একটু ইয়েতে মানে ঘুমিয়ে পড়েছিলাম যেহেতু ভুলে গেছি, আমার কতগুলো কাচাকুচি ওই ইয়েতে দেবো ওয়াশিং মেশিনে, ব্যালকনিটা খুলে যেতে পারছি না, এত লু বইছে। রান্না চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি। আজকে এবেলা তো ছেলে একাই ভাত খাবে, কেননা আমার তো জয় মঙ্গলবার, আর ওই জন্য ভাত খাবো না, একটু রুটি করে নেবো। চিড়ে টিড়েও খাচ্ছি না, ভালো লাগছে না। আর ওর বাবা তো আজকে বাইরেই খাবে, লাঞ্চ করবে। আর একটু ডাল আছে, একটু পোস্ত করবো, আর ভেন্ডি ভাজবো। এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। আর আমার রুটিও করতে হবে। ভাত বসিয়ে দিয়েছি, চল বাকিগুলো করে নিই। একটু দেরি হয়ে গেল, এমন ঘুমিয়ে পড়েছিলাম না। দেখো এইটা কি করছে।
কি দেখছিস রে বেটা? হ্যাঁ, কি দেখছো? कौन सा कार्टून है ये? হ্যাঁ, কি কার্টুন এটা? মার সাথে কথা বলার মতো সময় নেই তোমার? হ্যাঁ, হুম।
দেখি দেখি দেখি, ক্যামেরা ক্যামেরা।
আমাদের মধ্যমগ্রামের বাড়ির থেকে এই শিলনোড়াটা আমি শখ করে অত দূর থেকে টেনে নিয়ে এসেছি, শুধুমাত্র এই পোস্ত টোস্তগুলো বাটবো বলে। আমার খুব ভালো লাগে শিলনোড়ায় বাটনা বাটতে।
সত্যি কথা বলতে কি, এই মুহূর্তে সবচাইতে শাস্তির কাজ হলো মেয়েদের রান্না করাটা। মানে আমরা রান্না করতে এত ভালোবাসি, তাও মানে পারা যাচ্ছে না। গ্যাসের কাছে দাঁড়িয়ে 10 মিনিট দাঁড়ালে মানে এই অবস্থা হয়ে যাচ্ছে। এত মানে আর পারাও যাচ্ছে না, শরীরের মধ্যে একটা আনচান আনচান করতে শুরু করে দিচ্ছে। আমি তো ফোন থেকে রান্নার কোনো ভিডিও নিতে পারছি না, কেননা ফোন নিজেই ডিভাইস গরম হয়ে যাচ্ছে, আর ওখান থেকে মেসেজ আসছে যে ডিভাইস কুল করে তারপর ইয়ে নিতে হবে। গ্যাসের ধারে কাছে আমি ফোন নিয়ে যাচ্ছি না, কেন আমাদের এখানে সব সময় ইয়ে আসছে যে সমস্ত ইলেকট্রনিক্সের জিনিস, ব্যাটারি জাতীয় জিনিস, চার্জার জাতীয় জিনিস, লাইটার জাতীয় জিনিস, সমস্ত কিছু ঠান্ডা জায়গায় রাখতে, যখন তখন বাস্ট করতে পারে। মানে সত্যিকারের কথা কি যে চলছে, কি হবে, এর পরিণতি কি, কিছুই বুঝতে পারছি না। মানে দেখো আমার রান্না প্রায় শেষ হয়ে এসছে, যতক্ষণ না হচ্ছে মানে শরীরের মধ্যে আনচান আনচান করছে।
হ্যাঁ, হয়ে গেছে মিটিং কমপ্লিট, ব্যাক করছি এখন কাশ্মীরি গেট মেট্রো স্টেশনে।
তো এই হলো আমার লাঞ্চ আজকে, রুটি, ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে, ঝিঙে পোস্ত, ঝিঙের থেকে আলুর ভাগই বেশি, ঝিঙে দুটো ছোট্ট ছোট্ট ছিল, আর দই। তো খেয়ে নিই, বাবুর খাওয়া হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট, এবার লাঞ্চটা করে নিই।
এখন 8:30 বাজে, সন্দীপন এখন ফিরল। যে সারাদিন প্রচুর ঘোরাফেরা করেছে, রোদে রোদে ঘোরাফেরা করেছে, সেই মতো লাঞ্চও করেনি ভালোভাবে, যা হয় অনিয়ম আর কি।
ও মনে হয় যেন ধাক্কা দিলে ফেলে দেবে।
আজকে সত্যিকারের কথা বলতে শরীরটা খারাপের চাইতে না, এতটাই গরম, কিচ্ছু ভালো লাগছে না, ভিডিও নিতেও ইচ্ছে করছে না, মন মেজাজ কিচ্ছু ভালো লাগছে না। যতই বাড়িতে এসি থাকুক আর যাই থাকুক না কেন, সারাক্ষণ যদি এরকম গরম থাকে, এসিটুকুতে থাকা মানে ভালো লাগছে। বাইরে বেরো, কোথাও একটু বসার বসা দাঁড়ানো, একটু ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম, কোনো কিচ্ছু ভালো লাগছে না। তাই ভিডিও আর তুলিনি, কিচ্ছু ভালো লাগছে না। এই জানলাটার কাছে এসে জাস্ট পর্দাটা সরালাম, আকাশে একটা সুন্দর চাঁদ দেখলাম, তাই এই ভিডিওটা নিলাম।
এখন রাত্রি 2টো বাজে, আর আমরা মানে একটা ছোট্ট লেংটি কই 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 ওইটার ফাঁকেই আছে, ওইটাকে বার করো, ওইটাকে বার করো।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে
আমরা এখন একটা নেংটি ইঁদুরের ভয়ে মানে তো মানে একদম ভয়ার্ত হয়ে বসে আছি। তখন থেকে আমাদের গায়ে মায়ে উঠে একাকার করছে। প্রথমে বুঝতে পারিনি যে কি জিনিসটা, ভাবছি টিকটিকি বোধ হয়, তারপরে দেখি একটা ছোট্ট নেংটি ইঁদুর। না পারছি আমরা শুতে, না পারছি কিছু করতে, কি যে ঝামেলা হয়েছে কি বলবো।
এইখানটায় আছে ও, ঠিক আলমারির এই মাঝখানটা রয়েছে কিন্তু।
আসছে
ভেবেছিলাম ব্লগটা অসম্পূর্ণ করেই শুয়ে পড়লাম, কাল সকালে ব্লগটাকে কমপ্লিট করতে হবে, কিন্তু নেংটি ইঁদুরটা আমার সেই সুযোগটা করে দিল যাতে ব্লগটা শেষ করতে পারি।
ওই একদম ওই সাইডে সরে যাও, তুমি ওইদিকে চলে যাও, ও সোজা বেরিয়ে যাবে।
দেখো কি কাণ্ড করে বেড়াচ্ছে, ওকে একটু বেরোতে দেওয়ার সুযোগ করছি, ফার্স্ট চান্সে তো হলো না।
এই ওই দেখ তলায় গেছে, খাটের তলায়।
কি করবে?
এটা আবার সেকেন্ড অ্যাটেম্প্ট নিয়েছে, সেকেন্ড অ্যাটেম্পটেও বেরোতে পারবে না। সন্দীপনের পায়ের আওয়াজে আবার ছুটে চলে এসেছে।
আরে সরে এসো না, ও বেরিয়ে যাবে।
উফ, পাগল করে ছেড়ে দিচ্ছে রাত্রিবেলায় আমাদের এই ছোট্ট পুচকে জিনিসটা।
ধর চলে গেছে। তো বইপত্র আছে, নাহলে একটা রাত্রের জন্য অসুবিধা নেই, কিন্তু এখানেও তো অ্যালবাম আছে, বইপত্র রয়েছে, দরকারি জিনিসপত্র তো আছে।
সোজা তলায় ঢুকেছি,
এখন যদি ওর পেছনে এখন সারা রাত পড়ে থাকতে হবে,
ঘরের থেকে তো বেরিয়ে গেছি।
আবার ব্যাটারি ট্যাটারি কিছু করে দেবে না তো ইনভার্টারে?
কি করে বলবো, ওরা তো ওদের ওইসবই করে।
ঠাকুরের নাম নিয়ে, গণেশের নাম নিয়ে শুয়ে তো পড়ি।
গণেশের নাম নেই, গণেশেরই তো।
এখন রাত্রিরে কাল সকালে উঠে দেখা যাবে, সকালে উঠে ইঁদুর অভিযানে নামতে হবে। কি অবস্থা বাবা। ঘর থেকে তো বেডরুম থেকে তো বার করা হয়েছে, কিন্তু ড্রয়িং রুমে গিয়ে ঢুকেছে। ওখানেও তো প্রচুর বইপত্র আছে আমাদের, অ্যালবাম ট্যালবাম রয়েছে, ইনভার্টার রয়েছে, তার মার কাক যদি কেটে দেয় কি করবে জানি না। কিন্তু এখন রাত বিরেতে ওর পেছনে তো ইয়ে করে কোথায়, ওর তো কোথায় সেকেন্ডের মধ্যে এদিক ওদিক চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। আর সকালবেলায় দেখতে হবে কি করে ঢুকেছে কি করে ইয়ে।
চলো, অনেকক্ষণ ধরে লেংটি ইঁদুরের পেছনে ছোটাছুটি করা হলো, এবার শুতে যাই। কাল সকালে সন্দীপনকে উঠে আবার দিল্লি যেতে হবে, বেরোতে হবে, তো লেট হয়ে যাবে ন্যাচারালি আমাদের উঠতে। তো গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না। সবাই ভালো থেকো, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো চলো, টাটা।